হাটত গিয়ে কি যাবে তো বাল দিলাম তুই এবার নিয়ে
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, রয়েছি আমরা ফাসিলাডাঙ্গা হাট। আমার সামনে আপনারা যেগুলো দেখছেন এগুলো মাংস উপযোগী সার। আজকে ফাসিলাডাঙ্গা হাটে মাংস উপযোগী সার গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আজ ছিল বুধবার ৫ই অক্টোবর ২০২২, সপ্তাহে একদিন বুধবারে আসে দিনাজপুর জেলার সদর উপজেলায় কিন্তু এই হাট।
গরু নিয়ে
দাম দর চলছে,
কয়েছে বড় আব্বাটা গরু আছে না মানে কইলাম নাকি?
চলছে দাম দর। কত দিচ্ছেন?
1,15,000 চাইছি।
1,15,000 বলছেন?
হ্যাঁ, চাই চাই চাওয়া।
ও আপনার 1,15,000 টাকা চাওয়া হয়েছে। 1,15,000 টাকা চাওয়া হয়েছে। এই যে এইটা
বেশি দিলাম তোমার
এইটা আরিয়া
তাহলে আরে ওজন কতলা পারে
তোরা ওজনটা মিলে জানো না, তোমার বেশি টাকা দিবে আমার, তোরা আমাকে বেশি টাকা দেন, তোরা দিতে ওজন আছে এই টাকাটা দাও খালি।
কিনা না কি বাড়ির বারে?
হ্যাঁ, এটা ঠিক আছে।
তোমার কি বাড়ির
আমার তোরা তোমার তোরা বেশি টাকা দেন তো, তোরা ওজনটা মিলে দাও।
লেনদেন চলছে,
আরো দেশেন কেন বারে?
দিয়ে নি ওরা
হয়ে গেছে, হয়ে গেছে।
বড় কথা কথা। না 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 না, না না, বনিয়া লস, বনিয়া লস।
আর ছাই দে না বড় গোটা, আরে গোটা ছাই দে না, আরে ছাই দে, লস হয়নি তোমার, লস হয়নি, এটা কথা কই না।
এখন খামনি আমার হেড দেখিনি। এই দড়ি হয়ে গেছো, ব্যবসা হয়ে গেছো।
জোড়া কিনছে না, এটা হওয়া পারে।
তুই মর হিসাব জানি না, তুই মর হিসাব জানি না। তো কোনটা করে 500 টাকা বাড়াই গেছো প্রমাণ দেখা তো, কোন গুলো তো 500 টাকা বাড়াই গেছো, এগুলো করে দিছু না।
কি বারে
দেখছেন লেনদেন চলছে।
এসে এসো
আচ্ছা, আসসালামু আলাইকুম।
8,000 টাকা দিচ্ছে, চিল্লাই কয়েছে, লুকাইও নাই। কেন লস হবে? আলাদা 10 টাকা লাভ হয়েছে।
কথা তো তোমরা দড়ি হয়ে গেছিল,
আল্লাহ কয়েছে
মিথ্যা লাগবে লোক লাভ আছে।
8,000 টাকা দাম দিয়েছে। এই যে 1,08,000। দেখি আমরা ভাই কত চাইলেন লাস্ট?
লাস্ট 15 কেজি ভাই।
ও বাবা, 15 আর 8, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স।
দাম আমার 15 এখন চাই চাইলি এখন চাইলি
ওরা আব্বা
দেখছেন দাম দর চলছে, 1,09,000 দাম দিয়েছে আর ওরা 15 চেয়েছে।
500 টাকা না যদি চালান টাকা করে না হ্যাঁ, তোরা ভালো করে মিলাই দেবো উঠটা।
কত? 12 চাইছে লাস্ট।
দড়িকে টাইম ধরেছে, নিগা বাড়ি নিগা গরুটা, নিগা গরুটা দড়ি হলে খাবার লাভ।
12 আর 9। চাচা কি হইলো? চাচা
দাম বলছি
9 দিছেন, 9 আর 12। দেখেন মোটামুটি কিন্তু হয়ে গেছে প্রায়। কতটুকু গোস্ত হবে চাচা ওইটা?
4.5 মণ
4.5 মণ। তো রেট তো বেশি পড়ে গেল মনে হচ্ছে, তাই নাকি?
বেশি পড়ে গেছে তো।
আচ্ছা আচ্ছা, আমরা একটু চলে যাই সামনের দিকে।
কিসের টাকা এটা?
মোটামুটি হয়ে গেছে। কোনটা? এটা এটা চলছে লেনদেন? এটা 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 কত বললো? 75। এটা বকনা, বকনা নাকি বাঞ্জি? আর আপনি কত চাইলেন? 1000 কম 80। গোস্ত কেমন হবে বলেন তো?
3 মণ 75 আর 1000 কম 80। এই যে এইটা, এটা কিন্তু বকনা। ভাই কি অবস্থা আজকে?
এই তো ভাই ভালো ভাই।
কি আড়িয়া গরু কই?
আড়িয়া উঠতে হাটে কমে উঠে ভাই। ওই 2-4 75 কয়।
এটা কত উঠছে দাম? কত উঠছে? 75। আর কত চাইলেন লাস্ট?
লাস্টে 2000 কম চাই।
লাস্টে 2000 কম, মানে 80 থেকে 2000 কম। আর 75। এটা কিন্তু বকনা। কেমন গোস্ত হতে পারে ভাই?
হ্যাঁ,
গোস্ত কেমন হতে পারে?
3 মণ 10 কেজি হতে পারে।
3 মণ 10 কেজির মতো গোস্ত হতে পারে। ওটা কততে বিক্রি হয়েছে? ওটা বিক্রি হয়েছে? কততে বিক্রি হয়েছে
গরু ভুজা
ভাই? কি বিক্রি হয়েছে এটা? ও বিক্রি করবেন? কত চাচ্ছেন ভাইজান? 95। কত বলছে এখন পর্যন্ত? 80 পর্যন্ত বলছে। কেমন চিন্তা ভাবনা ভাইয়া?
এই বেটা আরো 500 টাকা বাড়ে দিবে এই বেটা।
80 হলে দিয়ে দিবেন? তখন 80 বলছিল, দেয় না, এখন দিবেন? কেমন গোস্ত হতে পারে ভাইয়া? 3.5 মনের মতো গোস্ত হতে পারে। 80,000 হলে বিক্রি। আচ্ছা আচ্ছা, শেষের দিকে হাট। আজকে কয়টা বিক্রি করলেন? 6টা। তাহলে তো ভালোই বেচা কেনা হয়েছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, এই যে দেখছি আমরা। তো চলেন আমরা এই পাশে আরো কিছু ষাঁড়ের দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। এখানে একটা ষাঁড় দেখছি, এটা কার ভাইয়া আপনার? কত বললেন? 57। ভাইয়া কত চাইছে? আপনারা কত চাইলেন? 70। 70 আর 57। এই যে এটা কি বাড়ির? বাড়ির? আচ্ছা, এটা বাড়ি থেকে বিক্রির জন্য কাউকে দেখাইছিলেন? ও ডিরেক্ট হাটে নিয়ে আসছেন, মানে 70,000 টার্গেট করে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখছেন 57,000 বলছে, 70,000 টাকা ধরে রাখছে। এটা পোষার জন্য না? দাঁত হয়েছে কি? দুই দাঁত, দুই দাঁত বয়স। গোস্ত কেমন হতে পারে আইডিয়া দিতে পারবেন? 3 মণ। 3 মণ হবে না, কম হবে? এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এইখানে একটা বাঞ্জি বকনা দেখছি, মাংসের জন্য। ভাই আপনার ভাইয়া মাংসের জন্য না? আচ্ছা আচ্ছা, এই যে দেখছি। কত চাচ্ছিলেন দাম?
1,10,000।
1,10,000। দাম দিছে কত পর্যন্ত?
দাম দিচ্ছে 90 85 90।
90, 85, 90। 1,10,000 চাওয়া হচ্ছে দাম। এই যে এইটা কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা বলেন তো?
90 92 হলে দিব।
90 92 হলে দিবেন। কতটুকু গোস্ত হতে পারে?
5 মণ।
5 মণ কিভাবে হয়?
5 মণ কি হবে যেভাবে আছে ওইভাবে হবে পারবে,
এভাবে হবে। হ্যাঁ, 5 মণ হলে 90 দিবেন, তাহলে কত পড়লো? 20,000 থেকে তো কমে পড়তেছে।
হ্যাঁ, এখন গরুর দাম কম, গরু বেশ পুষে লস।
কি করে বাজার খারাপ হলে কি করবে?
আর গোস্ত কিনতে গেলে তো 600 প্লাস নাই।
এখন কাঁসাইরা যদি এখন লাভ করতেছে, ওদের লাভ হবে।
কাঁসাইরা তো লাভ করতে হয়, গরুওয়ালারা লাভ করে কই লাভ?
গরুওয়ালা লাভ হয় না নাকি?
সে গরু কিনে আছে আমাদের কত?
কেনাই বেশি আর দাম বলতেছে কম।
হ্যাঁ, এক বস্তা চোখ করুন 1700 1750, 4 বস্তা কি পুষেছি গরুটা, তার খেয়ে তো লাভ নাই গরু
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে তার মানে গরু পুষে এখন ভালো লাভ নাই, এর জন্য বিক্রি করতে নিয়ে আসছেন।
না, ওই জন্য নিয়ে আসি।
<laughs> কি গরু বিক্রি করলে বউ পালা যাচ্ছে তাই নাকি?
ও পালাবে না, আমরা আনিতেছি ওই খিলাতে, গরু কি আমরা খিলাই? গরু তো ওরাই নাড়ায়, যারা গৃহস্থ যারা গ্রামে সব বেশিরভাগটা ওই আমাদের এই বউরাই খিলায়, আমরা শুধু খালি ওই যে ঢোকা আনি দেই আর ওরা খিলায়।
না না, ওরাই না রে। হ্যাঁ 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 হ্যাঁ, ওনারা কিলাই, আর ওনারা লাভ না পাইলেই মন খারাপ।
হ্যাঁ, লাভ না বলে যে গরু, এই গরুটা এখন যে দামে বলতেছে যদি বিক্রি করি আমাদের থেকে ওদের মন খারাপ বেশি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, আপনার কথা ভালো লাগছে। তো বউ পালাবে না, বউ পালাবে কেন?
বউ পালাইয়ে যাচ্ছে,
পালায় যাচ্ছে, গরু খেলাইতে চাই না।
গরু খিলাইতে চায় না, গরু
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে কিন্তু দেখছেন যে কেনা বেচার সংখ্যাটা অনেকটাই কমে গিয়েছে, এই জন্য কষ্ট নিয়ে বলতেছে। এই পাশে যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু বিক্রি হয়ে যাওয়া গরু আজকে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে। তো আমরা একটু কথা বলতে চাই যিনি ক্রয় করেছে তার সাথে। আসসালামু আলাইকুম, কয়টা কিনলেন?
ওয়ালাইকুম সালাম। গরু দুইটা কিনছি এখন মাংসের জন্য।
দুইটা। মাংসের জন্য? কোথায় জবাই হবে?
এই যে ফুলতলা বাজার পাম্পের সামনে, পাম্পের সামনে এইটা আর ওইটা কিনছি।
ও ফুলতলা, এই ফুলতলা বাজার। কোনটা কোনটা কিনলেন আসেন তো দেখি। এইটা, এটা কত পড়ছে? এইটা
62.5 কিনা,
62.5 কেনা। কতটুকু গোস্ত আইডিয়া করলেন?
2.75, 105 কেজি আইডিয়া বেশি।
105 কেজি। তার মানে কত টাকা মন ধরে কেনা গেল? 600
24,000টা মন কিনবে আছে গাড়ি।
কেনবাই হচ্ছে।
হ্যাঁ,
আবার যিনারা বিক্রি করতেছে ইনারা বলতেছে আমরা দাম পাচ্ছি না, লস হচ্ছে।
না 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 না, এই যে মনে করেন গরুটার দাম 62,500 কম নাই, মানুষ তো কাছে গরুর দামে নেই।
হ্যাঁ, 62,500 কিনছেন, মানে মোটামুটি পা মাথা ভুঁড়ি এগুলোই লাভ নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কোনটা, আর কোনটা চাচা?
এইটা
ও এটা, এটা কোনটা কোনটা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা এই যে
ও এইটা লালটা, এটা কত পড়ছে?
এইটা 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 70।
এটা 70। কতটুকু গোস্ত হবে?
এটা অবস্থা হবে মনে করো 3 মণ 10 কেজি।
3 মণ 10 কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
নিলাম দাদা, গরু নিলাম।
কিনলেন কত দিয়ে?
এটা নিলাম দাদা 49,000।
49। এটা কি পুষবেন না গোস্ত করবেন?
হ্যাঁ দেখেন তো কেমন। না না, এটা কাটাই করবো দাদা, বিয়া বাড়ি।
কাটে বিয়ে বাড়ির? ও আচ্ছা আচ্ছা। কতটুকু গোস্ত আইডিয়া করলেন?
আইডিয়া করছি 85 কেজি,
85 কেজি। কত নিলেন বললেন?
49,000।
49। তাহলে কত টাকা মন ধরে কেনা গেল? 22.5। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখছেন 22,500 টাকা করে আইডিয়া করছে উনি যে কেনা গেছে। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।